এই কথাটা বলতে চাইছি, আমরা আইএসএফ বলতে চাইছি, আমার আব্বাস সিদ্দিকী এই কথাটা বলেছেন, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তারে নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমার আব্বাস সিদ্দিকী বলেছেন, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে নামাজ পড়বে নিরাপদে, তার ব্যবস্থা করবে আইএসএফ। আমার আব্বাস সিদ্দিকী নির্দেশ দিয়েছেন, আমার হিন্দু ভাইরা, আমার রেখা দিদিরা, তারা নিরাপদে মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, তারা শিবের পুজো করবে, তারা দুর্গা পুজো প্রতিমার পুজো করবে, তার নিরাপত্তা দিতে হবে আইএসএফ কে। আমার আব্বাস সিদ্দিকী শিক্ষা দিয়েছেন, যারা হরিচাঁদ গুরুচাঁদের ভক্ত, তারা আদিবাসী, যারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবেন, আমাদের আইএসএফ কে তাদের নিরাপত্তা দিতে হবে। আর যারা আদিবাসী দলিত খেটে খাওয়া মানুষ আছেন, তাদেরকে তাদের জল জমি জঙ্গলের অধিকারের কথা, তারা করণ পুজো করবে, তারা টুসু পুজো করবে। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম আসানসোলের বাবুল সুপ্রিয়কে আপনারা দেখেছেন, যে যাব বাবুল সুপ্রিয় বিজেপিতে নাম লিখিয়েছেন। এবং আসানসোলে আমরা কি দেখলাম, এই বিজেপির আসানসোলে এই বাবুল সুপ্রিয় তিনি সেখানে দাঙ্গায় হাত রাঙালেন। সেখানে আমরা দেখলাম মুসলমান মহল্লাতে গিয়ে দাঙ্গার হাত রক্তাক্ত করেছেন। আমার আসানসোলের মসজিদের ইমাম তার ছেলেকে টুকরো টুকরো করেছে বাবুল সুপ্রিয়র হাতে সেই সাম্প্রদায়িক রক্ত লেগে। আর আমার এই জনদরদি সংখ্যালঘু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কলকাতায় কি ঝালমুড়ি খাওয়ালেন, তিনি আবার তৃণমূলে চলে আসলেন। সেদিন যেদিন বাবুল সুপ্রিয় আসানসোলে দাঙ্গা করলেন, সেদিন একদল তিলক কেটে হিন্দু ধর্মাবলম্বী মানুষ তারা বলেছিল যে আমরা এখানে এই আসানসোল থেকে মুসলমান নিধন চাই। আর একদল মানুষ তারা ইমাম সাহেবের কাছে গিয়ে বললেন, তারা বললেন যে আমরা এই যে ইমাম সাহেব আপনার ছেলেকে খুন করেছে যারা, আমরা তারা বদলা চাই। আর ইমাম সাহেব মসজিদ থেকে বেরিয়ে মাথায় টুপি পরে হাত জোড় করে বলছে, আমি এই দাঙ্গা আর দেখতে চাই না, আমার সন্তানকে খুন করেছে দাঙ্গাবাজরা, কিন্তু আমার আর হিন্দু ভাইয়ের একটাও প্রাণ চাই না, আমার আর মুসলমান ভাইয়ের একটাও প্রাণ চাই না। এটাই সম্প্রীতির বাংলা। আমার আব্বাস সিদ্দিকী বলছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই বাংলাকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আর নিরাপদ দেখতে পাচ্ছি না। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি অপরাধ থেকে থাকে, তিনি এই পশ্চিম বাংলায় বিজেপিকে ডেকে নিয়ে এসেছেন, আরএসএস কে ডেকে নিয়ে এসেছেন। আমরা দেখেছি যখন এই পশ্চিম বাংলা নির্বাচনে কখনো অটল বিহারী বাজপেয়ী দেশের প্রধানমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়, তখন দেখেছি আমরা অটল বিহারী বাজপেয়ীর বিজেপির মন্ত্রিসভায় তিনি রেলমন্ত্রী। আমরা দেখেছি কখনো দপ্তরবিহীন মন্ত্রী, কখনো কয়লা মন্ত্রী। 2006 সাল পর্যন্ত এই পশ্চিম বাংলায় বিজেপির সঙ্গে তিনি গাঁটছড়া বেঁধে বিধানসভায় লড়াই করেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় ISF কে বলছে বিজেপির দালাল, তাই না? আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমরা দেখেছি আরএসএস এর দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছে, আপনি 1992 সালে ফিরে যান। সেদিন 1992 সালে এদিন এই যে রেখা দিদি, তিনি বলছেন, কি বলবো রেখা দিদি সম্পর্কে, তিনি লড়াই করেছেন, ভালো কথা। তিনি বলছেন যে সাতটা জেলাকে নিয়ে একটা লোকসভা। তিনি পার্লামেন্টে কি বলবেন বুঝতে পারছেন তো রেখা দিদিরা? সাতটা জেলা নিয়ে একটা লোকসভা, বুঝতে পারছেন কি বলবেন? তারপরে শুনলাম যে কোন পাড়ায় প্রচার করতে গিয়েছিল, সেখানকার দিদিরা নাকি তাড়া করেছেন। আমরা ISF এর পক্ষ থেকে বলেছি যে এই রকম আচরণ আপনারা করবেন না। সেই শিক্ষা নওশাদ সিদ্দিকী, সেই শিক্ষা আব্বাস সিদ্দিকী আমাদেরকে দেয় না। আমাদেরকে সৌজন্যে রাজনীতি করার শিক্ষা দিয়েছে। আমরা সৌজন্যে রাজনীতি করব, কিন্তু আমরা কলকাতায় দেখেছি, বিধানসভার ভেতরে দেখেছি। আপনাদের কাছে যে কথাটা বলতে চাই, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, আপনারা জানেন, মুকুল রায়ের নাম শুনেছেন, তিনি বর্তমানে বিজেপির কৃষ্ণনগর উত্তরের বিধায়ক। তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা দেখেছি এর পাশের লোকসভা ব্যারাকপুর, ব্যারাকপুরের অর্জুন সিংকে আপনারা দেখেছেন, যে অর্জুন সিং কিছুদিন আগে বিজেপির সাংসদ হয়েছিলেন। বিজেপির সাংসদ হওয়ার পর তিনি আজান বন্ধ করার জন্য তিনি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছিলেন। আমরা দেখেছিলাম যে তিনি বলছেন যে হিন্দু সম্প্রদায়ের মানুষের নাকি আজানে নাকি ঘুম নষ্ট হয়। তিনি কিছুদিন পরেই যখন তৃণমূল টিকিট দিল না, তৃণমূলে চলে আসলেন, আবার তিনি বিজেপির হাত ধরলেন। আমরা দেখেছি মুকুটমণি অধিকারী, তিনি বিজেপির এমএলএ ছিলেন, রানাঘাটে তার স্ত্রী গত পরশুদিন বিজেপির মিঠুন চক্রবর্তীর হাত ধরে তার বউকে আবার বিজেপিতে পাঠিয়েছেন। আমরা বুঝে গেছি মুকুল রায় বলে দিয়েছে, মুকুল রায় এখন পাগলের অভিনয় করছেন, অসুস্থতার অভিনয় করছেন। কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তিনি যদি প্রকৃত অসুস্থ হয়ে থাকেন, আমরা তার সুস্থতা কামনা করি, কারণ তিনি আবার রাজনীতিতে ফিরে আসুন। কারণ বাংলার মানুষকে তাকে অনেক কিছুর বলার আছে। সারদা নারদার টাকা কোথায় গেল? মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানেন, মুকুল রায় সেটা জানেন, এই গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের যে সারদা নারদা এমপিএস এর টাকা ফেরত দিতে হবে এই মুকুল রায়কে। তাই আপনি এই নাটক করে পাগলামি করে পার পাবেন না, আপনাকে রাজনীতি ময়দানে আসার জন্য আমরা আহ্বান করছি। আমরা কি দেখছি? 1992 সালে ফিরে যান। 1992 সালে আমরা ভারতবর্ষের রাজনীতিতে দেখলাম যে বিজেপি, যে আরএসএস, আমরা দেখলাম ভারতবর্ষের রাজনীতিকে অস্থিরতা তৈরি করলো। আমরা উত্তরপ্রদেশে কি দেখলাম? আমাদের ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের সাম্প্রদায়িকতা, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, 1992 সালে আমরা সেদিনকে দেখলাম এই বিজেপি, লালকৃষ্ণ আদবানি, এই নরেন্দ্র মোদীরা সেদিনকে বাবরি মসজিদ ধ্বংস করলো।
আমরা সেদিনকে ভেবেছিলাম এই ভারতবর্ষের বুকে কালো মেঘ ঘনিয়ে আসছে। সেদিনকে আমার বাবারা, আমার মায়েরা, আমার ভাইরা, সেদিনকে আমরা ভয় পেয়েছিলাম পশ্চিম বাংলায় আবার একটা সাম্প্রদায়িক দাঙ্গার মুখোমুখি হব। কিন্তু আমরা সেদিনকে আমরা কি দেখলাম? আমার বাবা বলছে, চিন্তা করিস না। সেদিনকে আমার এই পশ্চিম বাংলার এই বসিরহাটের আমার যারা টুপি পরা মুসলমান চাচারা আছে, আমার যারা বোরখা পরা চাচিরা আছে, সেদিনকে দেখলাম আর হিন্দু ভাইদের হাতে হাত রেখে এই বসিরহাটের মন্দির পাহারা দিয়েছে, আর আমার হিন্দু ভাইরা, হিন্দু মায়েরা তারা মসজিদ পাহারা দিয়েছে। এটাই সাম্প্রদায়িক সম্প্রীতি, এটাই সম্প্রীতির বাংলা। আমরা এই সম্প্রীতির বাংলা দেখেছি। যে বিজেপি তারা আজান বন্ধ করতে চেয়েছিল, এই আপনার অর্জুন সিংরা আজান বন্ধ করতে চেয়েছে, এই বাবুল সুপ্রিয়রা এখন তৃণমূলে, তারা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চেয়েছে। কিন্তু আমরা তো সেই বাংলা দেখেছি। আমরা যখন ছোট ছিলাম, আমার মা তখন রাত্রিবেলা শুতে যাওয়ার আগে দুর্গা প্রতিমাকে নমস্কার করতেন, শিব ঠাকুরকে নমস্কার করে শুতে যেতেন, আর আমাদের ঘরে গিয়ে বলতেন, বাবা কালকে তোর স্কুল আছে, পড়া আছে, ভোরের বেলা যখন আজান দেবে তোকে ঘুম থেকে উঠতে হবে। আমার মা সম্প্রীতি কাকে বলে শিখিয়েছে, আমার বাবা সম্প্রীতি কাকে বলে শিখিয়েছে। আমার মা বলেছে আজানে ঘুম থেকে উঠে পড়তে হবে। তাই এই সম্প্রীতির বাংলাকে আমার আব্বাস সিদ্দিকী আমাদেরকে নির্দেশ দিয়েছে যে ভারতবর্ষের সম্প্রীতির ঐক্যকে নষ্ট করতে হবে। আর বারবার আমরা দেখেছি হাজী নুরুল ইসলাম এই বসিরহাটের বুকে এই শেখ শাহজাহানদেরকে জন্ম দিয়েছে। আর এই শেখ শাহজাহান বাহিনী আমরা দেখলাম এই হাবাসপুরের আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে।